तो हेलो फ्रेंड्स, कैसे हो आप सब? I hope आप सब बहुत अच्छे हो। तो मैं भी अच्छी हूँ। तो आज है Mother's Day, तो इसलिए मम्मी और मैं और मेरी भाई जा रही हूँ थोड़ा सा पार्क में खेलने।
এটা কি হলো?
हाँ, पार्क में खेलने जाती हूँ।
না, আমি একটা জিনিস বুঝি না, মিষ্টু কিন্তু ঠিকঠাক করে হিন্দি বলতে পারে না, তবুও হিন্দি বলে। আমি যে কি করব।
पारी पारी पारी।
তো বন্ধুরা, আজকে হলো মাদার ডে, তাই দেখো মিষ্টু বায়না করছে এখন নাকি ঘুরতে যাবে।
Mother's Day. হ্যাঁ,
এখন বাজে হলো দুপুর 1:30, আর কি রোদ তোমরা দেখতেই পাচ্ছ, রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা ব্লগ বানাচ্ছি।
অনেক রোদ,
তো এই রোদের মধ্যেই নাকি ঘুরতে যাবে, তা কি আর করব, তাই একটুখানি রেডি হয়ে গেলাম হালকা পাতলা করে।
অনেক রোদ এইখানে। হ্যাঁ, যাবো যাবো।
আমি অতটা সাজি না, হ্যাঁ তোমরা ভিডিওতে দেখোই যে আমি সাজি না অতটা।
তো আজকে মাদার ডে উপলক্ষে তোমাদের সবাইকে জানাই হ্যাপি Mother's Day.
তো আর মিষ্টু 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 কোথায়? আর এই দেখো মিষ্টু সানস্ক্রিন লাগিয়েছে, সাদা সাদা হয়ে আছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না।
সানস্ক্রিন লাগিয়েছি, ফর্সা হয়ে গেছি, ফর্সা। ওহো, मैं गोरा हो गया।
তো মিষ্টু তো বললো সবাইকে, আমি বলছি আমার সকল মাদেরকে জানাচ্ছি হ্যাপি মাদার ডে। সকল মা, তোমাদের মা, আমাদের মা, যারা
হ্যাঁ, আমিও বলছি আমার
সকল বন্ধুদের মাকে,
সকল বন্ধুদের মাকে জানাই শুভ মা দিবস। দিবস, মা দিবস। হ্যাঁ, মা দিবসই বলা যায়।
মা দিবস। রিক, রিক এদিকে আসো,
ওই যে আমার ভাই ওইখানে দাঁড়িয়ে होता, দাঁড়ায়া होता है, দাঁড়াতে দাঁড়াকার টিন খুঁচাতা है, এই যে আছে করকে।
আসো আসো আসো, রিক এদিকে আসো।
আয়, ও কান্না করছে।
তো এইদিকে দেখো আমাদের বাচ্চু সুন্দর করে ঘুমিয়ে আছে। বাচ্চু, তোর শরীরে কাদা লেগেছে কি করে?
Happy Mother's Day, happy Mother's Day.
কাদা লেগেছে কি করে?
আমি ওখানে চেয়েছিলাম।
ছুঁয়েছিলি?
হ্যাঁ, happy Mother's Day মামা, happy Mother's Day,
দেখো আমাদের বাচ্চুর শরীরে মাটি লেগে আছে, অনেক গরম, তাই কোথায় কোথায় শুয়ে থাকে, যেখানে ঠান্ডা পায় সেখানে শুয়ে থাকে।
happy Mother's Day.
আর তুই কি বলছিস রে?
আমি বাচ্চার কথা বলছি।
বাচ্চুর কথাটা বলছিস? তো চলো এখন রিক না রেগে আছে, রিককে একটু দেখাই। এই দেখো,
ভাই, ইয়ে বাবা, কান্না করছিস কেন?
কান্না করছিস কেন তুই? বল বল, এখানে বল, আমি নিয়ে যাবো তো তোকে। ইয়ে বা,
আমি এমনি মজা করে বলেছিলাম যে ভাই তোকে না মা নিয়ে যাবে না, আজকে তোকে রেখে আমরা তালা মেরে চলে যাব। ও ভয়ে কান্না করছে।
তুই কান্না করছিস কেন? দেখি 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 দেখি, তুই কাঁদছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে নিয়ে যাবো রে।
রোদ্রে দাঁড়িয়েছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে, এদিকে আয়।
হ্যাঁ, এখানে বল, এখন বল তোর কি হয়েছে বল।
হ্যাঁ, কি হয়েছে বল তো, কি হয়েছে বল? আরে দুঃখের কথাটা বলবি তো। এ উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানালি।
এটা আবার কেমন কান্না? মাদার ডের দিন সবাইকে উল্লু বানাবো।
ইয়ে দেখেছিস মিষ্টু উল্লু বানালো।
তো ব্যাপারটা কি হয়েছে সেটা তোমাদেরকে একটুখানি বলি। মানে রিক হচ্ছে আমাদের সঙ্গে ঘুরতে যাবে, আর ওর দিদি নাকি বলেছে যে ওকে যেতে দিবে না, তাই ও রাস্তার দিকে তাকিয়ে আছে ওর মা কখন আসবে। ওর মা গেছে একটু কাজে, তো সেখান থেকে আসলে ওর মাকে বলে যাবে আমাদের সঙ্গে।
আমার মা কিন্তু আমার ভাইয়ের মা নয়। তোমরা যারা ভাবো যে রিক হলো আমার ভাই, না, ভাই মানে আমার মার ছেলে নয়, এটা আমার কাকার ছেলে।
ভাই ভাই কিন্তু তোর মায়ের জন্য করছে যে যখন মা আসবে তখন বলে যাবে।
ও অপেক্ষা করছে কখন আসবে তখনই যাবে। হ্যাঁ,
খুব কষ্ট বেচারির মনে, খুবই কষ্ট, আমরা যাচ্ছি ও যেতে পারছে না, তাই আবার দেখাই, চুপ চুপ করে চলো।
ভয় দেখাবো, ভয়। ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। এ বাবা, মা, ও মা, পড়েই গেল। তো ফ্রেন্ডস, এখনো আসেনি ওর মা, আরো 3টার দিকে আসবে বোধহয়, 3টার দিকে।
তোর মা এসে আসে নাই? কটার দিকে? 3টার দিকে আসবে। চল ঘরে আয়, রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে লাভ নেই।
ঠিক আছে ভাই, চল আমরা একটু টিভি দেখতে, মা আসার আগে আগে চল।
চলো এখন আমরা একটু ঘরে যাই, ফ্যানের হাওয়া খাবো।
হ্যাঁ, অনেক রোদ। তো ঘরে এসে আমি লাইটটা জ্বালিয়ে দিই।
লাইটটা দে। আহা হা হা হা।
আর এটাই হলো আমাদের, মানে আমাদের গরিবের এসি, আর এটাই আমাদের কুলার। দেখো, আ
রিঙ্কু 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 রিঙ্কু। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে বেশি বাইরে বের হবে না, বাইরে বের হলে কালো হয়ে যাবে কিন্তু।
আর সবাই কিন্তু বেশি বেশি করে আইসক্রিম খাবে
হ্যাঁ, আইসক্রিম খাবে আর জল খাবে বেশি বেশি করে।
আর কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস।
আর মিষ্টুকে যদি বলি আইসক্রিম খাস না, ঠান্ডা লেগে যাবে, তাহলে মিষ্টু বলে কি, বলে হচ্ছে কি বলে জানো, ও কম্বল গায়ে দিয়ে তারপর আইসক্রিম খাবো। তো তোমরাও যদি ঠান্ডা লাগার মানে সমস্যা থাকে না, তাহলে কম্বল গায়ে দিয়ে আইসক্রিম খাবে।
শোনো গাইস, শোনো আমার একটা কথা শোনো, এই গরমে তোমরা কিন্তু গ্লুকন ডিও খাবে ঠান্ডা জল দিয়ে।
হ্যাঁ, একটা ফটো নিই।
এটা আমাদের সব সময়ের পোজ। সব।
চলো টাটা।